অবশ্যই এর মধ্যে দোষ আছে, এর মধ্যে, কারণ আমি এইটার কয়দিন বাধ্য হয়ে এটার দায়িত্বে ছিলাম, তথ্য প্রযুক্তি, এর মধ্যে কি আছে ওয়েবসাইটে, ইন্টারনেটে, ইউটিউবে কি আছে, আমাকে বিটিআরসির চেয়ারম্যানরা বসে দেখাবার চেষ্টা করছে যে স্যার এইগুলা কি করব। আমি যে কিচ্ছু করবে না, চলবে, তুমি সমুদ্রে ফেলে দাও, যে বাঁচবার বাঁচবে, সাঁতরিয়ে পারে আসবে, যে পারবে না ডুবে যাবে, যে পারবে না তাকে ডুবে যেতে হবে। বাপে মায়ে ভাইয়ে মাতবরে নেতায় রক্ষা করলে তাকে দিয়ে কিছু হয় না। তাই মৎস্য চাষ, আপনি মৎস্য কর্মকর্তা, পহেলা আপনার কাজ হবে, এক নম্বর কাজ, এই অখাদ্য কুখাদ্য মাছকে খাওয়ায়ে মানুষকে যে রোগাক্রান্ত করছে, এদেরকে আগে গলায় রশি লাগান। অনেকে বিরক্ত হচ্ছে, কারণ ওই অপকর্মটি আপনারা অনেকেই করেন, হুম, কিন্তু আপনারা কিন্তু যদি বৈষয়িক হইতেন, সমবায়ী হইতেন, সৎ ব্যবসায়ী হতে চেষ্টা করতেন, তাহলে কিন্তু আপনারা এটা সমাধান করতে পারেন। লাখখানি টাকা, খুব বেশি টাকা লাগে না কিন্তু, লাখখানি, এখন বোধহয় দেড় লাখ টাকার মতো লাগে। একটা মেশিন ময়মনসিংহে তৈরি করে এক ভদ্রলোক, সেইটা দিয়ে কিন্তু আপনারা নিজেরাই খাদ্য তৈরি করতে পারেন। যেটা এই বাজারে কি কোয়ালিটি না কি কি বলে ওই, হ্যাঁ, তারপরে নাভানারাও একটা করে, এইগুলার অনেক দাম, এই খাদ্যগুলার অনেক দাম, তখন পড়তা হয় না। আমি কিন্তু সেটা বুঝি, কিন্তু এটা বুঝেই আমরা ওই মেশিনটা এটা নিজেরা খাদ্যটা তৈরি করতেছি, তাতে অর্ধেক নেমে যায় এবং উৎপাদন কিন্তু কমে না। আপনারা পাঁচ ছয়জন সাতজনে মিলে কিন্তু এরকম একটা করতে পারেন, তাহলে বিশ পঁচিশ হাজার করে এক একজনে দিলেই কিন্তু এই গুণাগারিটা এখন বোধহয় এক কেজি খাদ্যের দাম কত? একশো। ও বাবা, আমার একজনে বলছে, আমার অনেকগুলো ছেলেরা তো ওই ভালুকার ওইদিকে আছে, ভালুকার ওইদিকে প্রথম ওর পাঙ্গাস মাছের চাষ হতো এবং পাঁচ টাকা সের বিক্রি করতো তারা, পাঁচ টাকা কেজি। তো তখন আমি জিজ্ঞাসা করলাম যে ওই ময় এ তোরা এখন নব্বই টাকার নিচে বেচস না? কয় দাদা, আমরা যখন পাঁচ টাকায় পাঙ্গাস এক কেজি বেচছি তখন এই সত্তর পয়সা আশি পয়সা ছিল এক কেজি মাছের খাদ্যের দাম, এখন এখন এটা পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে। আমি তখন পঁয়ত্রিশ চল্লিশ যখন সেই সময়ের আলাপের কথা বলছি, আর আজকে তো কোথায় চলে গেছে। এই যে মাছ চাষে এই যে আপনারা দেখতেছেন, এগুলা কিন্তু ওই যে বিশ্বায়ন, এটাকে কর্পোরেট বলে। এই কর্পোরেট কোম্পানিগুলো এই দেশে ব্যবসা করার জন্য এই সরকারি কর্মচারীদের, এই মৎস্য মন্ত্রণালয়ের বিশেষজ্ঞদেরকে উদ্বুদ্ধ করে তাদেরকে মাল পানি দিয়ে দেশে বিদেশে ঘুরাইয়া এইটাকে উৎসাহিত কইরা এই মাছ চাষ বাড়াইলেই ওদের ওইটা বিক্রি বাড়বে। হ্যাঁ, বুঝছেন? আপনাদের জানা নাই, ব্রিটিশ জামানায় বাজারে বাজারে মাগনা চা খাওয়াইতো, বুঝছেন? খাওয়াইয়ে খাওয়াইয়ে অভ্যাস করছে। এখন চা স্টলের সামনে দেখেন তো, ঘুমে থেকে উইটাই চা স্টল।